আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো তোমরা নবম শ্রেণী অনেকেই প্রশ্নটা দিতে বলেছো তাড়াতাড়ি, তাই আমি একটা ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এখান থেকে অলরেডি অনেকগুলো বিদ্যালয়ে চলে এসেছে, তো তোমরা এখান থেকে যদি প্র্যাকটিস করে যাও, একটু প্রস্তুতি নিয়ে যাও, ইনশাআল্লাহ তোমরা ভালো করবে। তো এক নজরে তোমরা জানো 1 থেকে 15 পর্যন্ত টিক চিহ্ন আসবে, আর 16 থেকে 25 পর্যন্ত আসবে আমাদের সংক্ষেপে আর কি, টিক চিহ্নের মতো এই যে সংক্ষেপে এক কথায় উত্তর আসবে। তো এখান থেকে তোমরা প্রশ্নগুলো দেখে নাও, আমি তোমাদেরকে প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি, কারণ আমি উত্তরও দিয়ে দিব। 1 থেকে একদম এখানে 12 পর্যন্ত আছে, আর বাকি 13 14 এই যে একটু উপরের সাইডে আছে, এই যে 13 কারা স্মৃতির মিনার ভেঙেছে, এখান থেকে এই 25 পর্যন্ত হচ্ছে আমাদের এই সংক্ষিপ্ত নৈর্ভিত্তিক প্রশ্ন। এরপরে আমাদের রচনামূলক প্রশ্ন 75 মান, এখান থেকে সংক্ষিপ্ত আবার দিতে হবে। এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো 10টা থাকবে, 10টাই দিতে হবে, ঠিক আছে। এই দেখো এখানে 10টাই দিতে হবে। তোমরা দেখো আমি উত্তরপত্র দিয়ে দিচ্ছি, এই 10টাই তোমাদেরকে দিতে হবে, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট আছে। তো এরপরে হচ্ছে তোমাদের রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এটা কিন্তু একটু তোমাদের পড়তে হবে, না পড়লে একটু পরীক্ষার প্রশ্নগুলো উত্তর করতে একটু কষ্ট হবে, তাই একটু ভালো করে একটু পড়বে এগুলো। আমি উত্তরপত্র দিয়ে দিচ্ছি। এরপর দেখো বাকিটুকু এখানে আছে, এ দেখো স্মৃতিস্তম্ভের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো, বাকি সংক্ষিপ্তগুলো এখানে, আর এখানে সংক্ষিপ্ত না সরি দৃশ্যপট নির্ভরের বাকিটুকু এখানে। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, দৃশ্যপট নির্ভর এখান থেকে এতটুকু তোমরা দেখে নাও, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। 16 নম্বর অনুচ্ছেদ থেকে তোমাদের ক খ দিতে হবে, এটা তো তোমরা জানোই, প্রত্যেকটা অনুচ্ছেদ থেকে ক খ করে থাকবে, তোমাদের দিতে হবে। তোমরা এক নজরে প্রশ্নটা দেখে নাও। আমি এইটা হচ্ছে 17 নম্বর, এটা হচ্ছে 18 নম্বরের, আর এটা হচ্ছে 19 নম্বরের। আমি কিন্তু তোমাদেরকে উত্তরপত্র দিয়ে দিচ্ছি, তোমরা শুধু প্রশ্নটা এক নজরে দেখে রাখো। আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, এ দেখো এখান থেকে দেখো, এটা হচ্ছে আমাদের ক খ 19-এর, আর এটা হচ্ছে 20 নং প্রশ্নের ক এবং খ এখানে আছে। এই দেখো এখানে ক এবং খ এখানে আছে। এরপরে এখানে আছে 21 অনুচ্ছেদ, ঠিক আছে। তো সেখান থেকে তোমরা দেখে নাও। এ দেখো এটা হচ্ছে আমাদের 21 নম্বর অনুচ্ছেদ, ঠিক আছে। এটা হচ্ছে ক এবং খ এর উত্তর আমি দিয়ে দিব এখনই। 22 নম্বর অনুচ্ছেদটা পড়ে দেখো, দেন এটা হচ্ছে ক এবং খ এর প্রশ্ন, ঠিক আছে। এখন আমি উত্তরগুলো দিয়ে দিচ্ছি। দেখো এখানে উত্তরগুলো দেওয়া আছে পর্যায়ক্রমে, এখানে একদম নৈর্ভিত্তিকের উত্তর এবং এক কথা উত্তরগুলো দেওয়া আছে, আর এখানে সংক্ষিপ্ত উত্তর দেওয়া আছে, ঠিক আছে। তোমাদের অধ্যায়ভিত্তিক দেওয়া আছে। যদি তোমাদের লেকচার বা পাঞ্জেরি, এটা কিন্তু পাঞ্জেরি থেকে নেওয়া, তোমাদের সংক্ষেপে যদি লেকচার থেকেও তোমরা খুঁজতে পারবে। কেন আমি বলি অধ্যায়ভিত্তিক দেওয়া আছে, দেখো অধ্যায় উল্লেখ করা আছে, তোমরা শুধু প্রশ্নটা খেয়াল করবে সেখান থেকে, আর অধ্যায়ভিত্তিক খুঁজবে। আর যাদের পাঞ্জেরি আছে তারা সরাসরি পাঞ্জেরি থেকে নিতে পারবে, কারণ পাঞ্জেরিতে এটা অনেক ইম্পর্টেন্ট আছে বিধায় আমি তোমাদের এখান থেকে দিয়েছি, কারণ অলরেডি অনেকগুলো বিদ্যালয় আমি দেখেছি এখান থেকে এসেছে, তাই আমি তোমাদেরকে এখান থেকে দিয়ে দিলাম। তো আশা করি তোমরা এই প্রশ্ন উত্তরগুলো পড়ে সুন্দর করে পরীক্ষার মধ্যে হাতে লেখা ঠিক করে লিখবে, কারণ 100% নাম কিন্তু যা পাবা নাম্বার 100 থেকে কিন্তু 70 দিয়ে কনভার্ট করা হবে। তুমি 100 থেকে যদি 60 পাও, তাকে 60 নাম্বারকে 70 দিয়ে কনভার্ট করে তারপর আবার তোমাদেরকে ক্লাস অ্যাসাইনমেন্ট থেকে 30 নাম্বার এখানে যোগ করে দেওয়া হবে। তো অবশ্যই তোমরা বুঝতে পারতেছো তোমাদেরকে ফুল আনসার করতে হবে। যদি কেউ 40 পাও ফুল আনসার করেও, কারণ যা আনসার করবে তাও তো নাম্বার পাবা না, সেখান থেকে তোমাদের ভুল হবে বা সঠিক হবে, এর জন্য স্যার ম্যাডাম নাম্বার কেটে দিবেন। সব কিছু মিলিয়ে তোমরা যদি 40ও পাও, সেখান থেকে 70 দিয়ে যদি কনভার্ট করে তা বুঝতেই পারতেছো কতটা কমে যাবে নাম্বার। তাই তোমরা অবশ্যই ফুল আনসার করার চেষ্টা করবে, ঠিক আছে? তো আমি বাকি ভিডিওগুলো এখানে দিয়ে দিব। তো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।